হ্যালো বন্ধুরা, কেনি ভিচ আমেরিকার একজন ইউটিউবার ছিল। সে আমেরিকার শহর লাস ভেগাসের আশেপাশেই বসবাস করত। কেনি একটি কফি কোম্পানিতে সার্ভিস টেকনিশিয়ানের কাজও করত, কিন্তু তার আসল প্যাশন ছিল এমন সমস্ত আজব আজব জায়গাগুলোকে এক্সপ্লোর করার যেখানে কোনো মানুষ সচরাচর যায় না, যেমন নির্জন পাহাড়, জঙ্গল ইত্যাদি। এই জন্য সে সর্বদাই এই সকল জায়গাগুলোকে এক্সপ্লোর করার জন্য বেরিয়ে পড়ত আর বেশ কয়েকদিন সেই সব জায়গায় একলাই রাত কাটাতো। কেনির ইউটিউব চ্যানেলের নাম স্নেক বিট ম্যাগি ছিল। এই চ্যানেলে সে নিজের অ্যাডভেঞ্চার ও নানান ধরনের ভিডিও পোস্ট করে থাকত। 2013 শেষের দিকে কেনি নিজের জবও ছেড়ে দেয়। কিন্তু বন্ধুরা, পরের বছরই অর্থাৎ 2014-তে কেনির সাথে এমন কিছু ঘটনা ঘটে যেটা আজ পর্যন্ত কেউ বুঝে উঠতে পারেনি।
Like a big M. It's a big cave that looks just like a gigantic M, and it's about as tall as I am, and it's stuck on the side of a mountain. So I hope I can find it again. And if I do, I'm walk in there, see if I find anything.
2014 সালে কেনি ইউটিউবে একটা ভিডিও পোস্ট করে। এই ভিডিওর টাইটেল ছিল এরিয়া 51 টেকনিশিয়ান। বন্ধুরা, এরিয়া 51 ওই জায়গা যেখানে সাধারণত বলা হয়ে থাকে যে এটা আমেরিকান এয়ারফোর্সের বেস, কিন্তু লোকেরা এটাকে মানতে চায় না। বরং এরিয়া 51-এর বিষয়ে আজব ধরনের জিনিসপত্র জনপ্রিয় হয়ে রয়েছে। যেমন বলা হয় যে এখানে এলিয়েন্সদের লুকিয়ে রাখা হয়েছে, আর এই ধরনের বহু কনস্পিরেসি থিওরিজ এই জায়গাটিকে ঘিরে জনপ্রিয় হয়ে রয়েছে। এই জায়গাটি খুবই রহস্যময় ও সিকিউরিটিপূর্ণ, এই জন্য কাউকে এই জায়গাটির ভেতরে যাওয়ার অনুমতি নেই। যাই হোক, কেনি তার এই ভিডিওর নিচে কমেন্ট সেকশনে লেখে, আমি একজন হাইকার। একদা একবার হাইকের দরুন আমি একটি সিক্রেট গুহা খুঁজে পাই। এই গুহার প্রবেশপথ এম শেপের ছিল। আমি যখনই এই গুহার ভেতরে প্রবেশ করি ঠিক তখনই আমার বডি ভাইব্রেট করতে শুরু করে দেয়। সে আরও লেখে, যেমন যেমন আমি গুহার প্রবেশপথের দিকে এগিয়ে যেতে থাকি ঠিক তেমন তেমনভাবে আমার বডি আরও ভাইব্রেট করতে শুরু করে, আর আমি ভয়ের কারণে এই গুহার থেকে বেরিয়ে আসি। বন্ধুরা, লোকেরা কেনিকে রিপ্লাই করতে শুরু করে দেয় যে কেনিকে দ্বিতীয়বার ওই গুহার কাছে যাওয়া দরকার আর সেটিকে খুঁজে বের করা দরকার। কেনি বলে যে এই গুহা লাস ভেগাস থেকে 60 কিলোমিটার দূরে পাহাড়ের ভেতরে অবস্থিত, আর এরিয়া 51 এই গুহা থেকে কিছুটাই দূরে অবস্থিত।
এবার এরিয়া ৫১ ও এলিয়েন্স এতটাই জনপ্রিয় যে লোকেরা ভাবতে থাকে ওই গুহার ভেতরে নিশ্চয়ই ইম্পর্টেন্ট কিছু একটা রয়েছে, আর কেনিকে পুনরায় ওই গুহার কাছে যাওয়া দরকার, আর এটার একটা ভিডিও শ্যুট করা দরকার। কেনি লোকেদের কথা শোনে এবং সে একটা ভিডিও ক্যামেরা নিয়ে ওই গুহাটিকে খুঁজতে পুনরায় ওই জায়গায় চলে যায়। কিন্তু বন্ধুরা, সে গুহাটিকে আর খুঁজে পায় না। সেই ভিডিওটা ইউটিউবেও আপলোড করে, কিন্তু লোকেরা তার নানান সমালোচনা করতে শুরু করে এবং বলে যে সে ওই গুহাটিকে খোঁজেইনি। কেউ কেউ তাকে পুনরায় ওই গুহাটিকে খোঁজার কথা বলতে থাকে। কিন্তু এই সমস্ত কমেন্টগুলোর মধ্যে একটা কমেন্ট খুবই আজব ছিল। একজন লিখেছিল, না, সেখানে পুনরায় যাবে না, তুমি যদি সেই গুহা খুঁজেও পাও তাহলেও তার ভেতরে কখনো যাবে না, তুমি সেখান থেকে বাইরে বেরোতে পারবে না। কিন্তু বন্ধুরা, কেনি ঠিক করে যে সে পুনরায় ওই গুহাটিকে খুঁজতে সেখানে যাবে। 10ই নভেম্বর 2014-তে কেনি নিজের ফ্যামিলিকে বলে যে সে ওই গুহাটাকে খুঁজতে পুনরায় সেখানে যাচ্ছে, আর হয়তো 2-3 দিন সে সেখানেই রাত কাটাবে। কিন্তু বন্ধুরা, 47 বছর বয়সী কেনি আর কখনোই ফিরে আসেনি। কেনিকে খোঁজার জন্য পুলিশ ওই জায়গাটিকে সার্চ করতে শুরু করে দেয়, আর তারা কেনির গাড়ি একটা জায়গা থেকে খুঁজে পায়। এই জায়গাটির নাম কনক্রিট রোড ছিল, কিন্তু কেনি সেখান থেকে অদৃশ্য ছিল। বন্ধুরা, পুলিশ ওই জায়গায় যায় যেখান থেকে কেনি নিজের শেষ ভিডিওটি পোস্ট করেছিল। পুলিশরা সেখান থেকে কেনির মোবাইল ফোনটা খুঁজে পায় আর তার সাথে সাথে কিছু খুচরো পয়সাও পায়। কিন্তু কেনি কোথায় হারিয়ে গিয়েছিল সেটা কেউই জানতো না। আজব ব্যাপার ছিল যে কেনির মোবাইল ফোন ও গাড়ি সেখানেই দাঁড় করানো ছিল। অর্থাৎ যদি কেউ কেনির সাথে চুরি ডাকাতি করত তাহলে কেনির গাড়ি ফোন ওখানে ফেলে রাখতো না। তাহলে কেনি কোথায় হারিয়ে গেল? বন্ধুরা, এখান থেকে বহু কনস্পিরেসি থিওরি সামনে আসতে শুরু করে। যেমন কেউ কেউ বলে যে কেনি ওই রহস্যময় এমসেপ গুহাটিকে খুঁজে পেয়েছিল। কেনি ওই গুহার ভেতরে ঢোকে আর ভেতরে এলিয়েন্স বা ওই জাতীয় কিছু থাকে যারা তাকে অপহরণ করে নিজেদের সাথে করে নিয়ে যায়। যেমনটা আমি আপনাদের আগেই বললাম যে এই জায়গাটা এরিয়া 51-এর সাথে যুক্ত ছিল, সেই জন্য এলিয়েন্সের অ্যাঙ্গেল এখানে চলে আসে। কিছু লোকেরা মনে করে যে কেনি এই গুহার ভেতরে গভীরে কোথাও পড়ে যায় আর তাই সে সেখান থেকে বাইরে আসতে পারে না। তাহলে এবার প্রশ্ন হলো, কেনির মোবাইল ফোনটা বাইরে কিভাবে পড়েছিল? সে গুহার ভেতরে মোবাইল ফোন কেন নিয়ে গেল না? কিছু লোকে এমনও মনে করে যে কেনিকে সেখানে কোনো জন্তু জানোয়ার খেয়ে ফেলে। এই জায়গায় মাউন্টেন লায়ন্সকে ঘোরাফেরা করতেও দেখা যায়। যদি এটাকে আমরা সত্য বলে ধরি তাহলে কেনির দেহাংশ বা কঙ্কাল বা রক্ত কোথাও পাওয়া গেল না কেন? কেনি কোথায় গেল এবং আজ পর্যন্ত কেনির লাশ কেন পাওয়া গেল না? কেনি ভিচের এই আজব কাহিনীটি আজও কেউ বুঝে উঠতে পারেনি।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।